Hello friends, welcome to my channel. আপনারা দেখতে পাচ্ছেন আগের দিন আপনাদের দেখিয়েছিলাম লাল শাকগুলো, আর এখন দেখুন কত বড় হয়ে গেছে লাল শাকগুলো, মোটামুটি তোলার মতনই হয়ে গেছে। পাশের বস্তা থেকেও আমি কিছু গাছ তুলে নিয়েছি, এর মধ্যে রেখেছি, এগুলো এখন তুলে নেব। তার পাশে দেখুন কুমড়ো গাছটা কত বড় হয়ে গেছে, কত ছোট আপনারা দেখেছিলেন, এটাও কিন্তু ঠিক বস্তার মধ্যেই আছে। এখানেও একটা গাছ লাগিয়েছিলাম। ধনে পাতাও হয়েছে। এগুলো এখন ছোটই আছে। মটরশুঁটি গাছটা দেখুন, মটরশুঁটি গাছটা কত বড় হয়ে গেছে। এটাও মটরশুঁটি গাছ। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।